বন্ধুরা রাত এখন সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ বাজে।
ওঠার আগে শুভর ঘুগনি মুখে দিলে
আসাননগর ভীমপুর এসছি লালন ফকিরের গান শুন বুঝলা, গান শুনছিলাম এত সময় অনেকক্ষণ ধরে। মেলায় এখনো লোক দেখো কত লোক, এখনো কত লোক। শুধু আমি এই সাইডটা দেখাচ্ছি, দেখো কত লোক দেখেছো। এখানে মঞ্চ, গান হচ্ছে, প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেল এখানে গান শুনছিলাম। এখন আবার আর একজনা উঠেছে, গান করবে। এটা মেয়ে বা মহিলা হবে। অনেক বড় মেলা, অনেক বড়, অনেক বড় মেলা। এই একটা মাঠে এখানে আর একটা ওই পাশে, জানি না শুনতে পাচ্ছ কিনা। হ্যাঁ, এই এখানে একটা, আবার রাস্তার অপোজিটে ওই পাশে আর একটা, ওই সাইডে আর একটা। প্রচুর প্রচুর, মানে কি বলবো, যদি আগের থাকতে জানতাম এত ভিড় হয় তাহলে আরো চারটে পাঁচ চার পাঁচ জনা বন্ধু আসলে ভালো হতো, মজা করতে পারতাম, বুঝলা। এখনো বারোটা বাজে, এখনো লোকাল লোক দেখো জাস্ট কত, প্রচুর মেলা, প্রচুর দোকান, অগুন্তি দোকান। এই একটা গলি, ওই পাশে একটা, ওই পাশে আর একটা, ওই ওইদিকে আরো রয়েছে, বুঝলা, প্রচুর দোকান, মাথা খারাপ সব দোকান। দেখো, দেখতে পাচ্ছ, উঁচু করেই দেখায় তোমাদের। ওদিকে বাচ্চাদের খেলনা
দাদা ভাই বৌদিমণি, এই মেলাতে এসে গেছে মহাদেবের স্পেশাল নিরামিষ ঘুগনি।
দেখো, কত সুন্দর ঠাকুরের ছবি, লাইটিং,
ভেজাল, একেবারে তাজা, খোকা খুকু হাতে পেলে তবে ভরসা মজা।
কি সুন্দর, জাস্ট ওয়াও। ভিডিও ভালো লাগলে বন্ধুরা ফলো করো, সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।